আসসালামু আলাইকুম। আহ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি এখন অবস্থান করতেছি বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের কিচেন রুমে। আপনি এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন আজকে আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য আহ, কিছু মজাদার লোভনীয় খাবার। আলহামদুলিল্লাহ, আহ, আজকে আমাদের বেওয়ারিশ মা বাবারা আজকে আহ, ভালো খাবার খাবে। মানে সেটা হচ্ছে মুরগির রোস্ট আছে এখানে, এখানে মাছ ফ্রাই আছে, এখানে মুরগির হা- হাড়টা দিয়ে আপনার মুগ ডাল আছে, আহ, এখানে সবজি আছে, এখানে সবজি আছে। তো আজকের এই বেওয়ারিশ মা বাবাদের জন্য ভালো খাবার আয়োজনকারী হচ্ছে আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের উরকিচর ইউনিয়নের আহ, একজন প্রবাসী ভাই, নাম প্রকাশ অনিচ্ছুক। আমি অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি ভাইয়াকে আজকে আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য এই ভালো খাবারটুকু আয়োজন করার জন্য। আসলে আমাদের এখানে যে ভাইয়েরা আহ, যে বেওয়ারিশ মা বাবাগুলো আছেন, আহ, ওনারা মানে সচরাচর এ ধরনের ভালো খাবার পায় না, বিশেষ করে মাছ ফ্রাই, মুরগি রোস্ট, এগুলা মানে একসাথে হয় না আর কি। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন একটু শেয়ার করবেন, আপনাদের একটি শেয়ারে হয়তো কোনো এক হৃদয়বান ব্যক্তির আমাদের ভিডিওটা চোখে পড়বে আহ, এবং আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য একবেলা খাবার আয়োজন করবে। আপনিও চাইলে পারেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. এটা হচ্ছে আমাদের বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলছি, আপনারা দেখছেন আমাদের বেওয়ারিশ আহ, বেওয়ারিশ মা বাবাগুলো কি সুন্দর করে খাচ্ছে, তৃপ্তি সহকারে, আহ, তৃপ্তি সহকারে খাচ্ছেন। তো আজ- আজকে আজকে আমাদের এখানে আইটেম হচ্ছে আপনার প্রথমত হচ্ছে মুরগি রোস্ট, মাছ ফ্রাই, এটা হচ্ছে এক একটা ওয়ার্ড এক একটা চলে যাবে, ওই মুগ ডাল, এবং হচ্ছে এখানে আহ, সবজি, দুই ধরনের সবজি, এবং এখানে আরও আছে, এ- এগুলো মুগ ডাল। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে রান্না করছে। হুম, তারপর এখানে হচ্ছে মুরগি রোস্ট আছে। তো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আহ, রাউজান থানার উরকিচর ইউনিয়নের আহ, সে নাম প্রকাশে অনিচ্ছুক আমাদের শ্রদ্ধেয় বড় ভাইকে। উনি আগেও আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য এরকম একটা মেজবানি আয়োজন করেছিলেন। আমরা কৃতজ্ঞতা বলে ওনাকে ওনাকে আহ, দে- ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা আমাদের বেওয়ারিশ হাসপাতালে আস- আসেন, দেখেন আমাদের বেওয়ারিশ মা বাবাদের আমরা ও- ওনাদের কী হালে রাখছি। মানে আমাদের আসলে আমাদের ঘরের মা বাবারা যেরকম সেবা পায় এখানে সেম পাচ্ছে। তবে সমস্যা হচ্ছে হচ্ছে একটাই, আমাদের বর্তমানে আর্থিক সংকট, খাদ্য সংকট। তো আপনারা সবাই আসেন, আমাদের বেওয়ারিশ মা বাবাদের পাশে দাঁড়ান। আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান, আসলে আমাদের আহ, দ্বারা সম্ভব নয় এদের বেওয়ারিশ মা বাবাদের আহ, বা সেবা করা। ইনশাআল্লাহ আমরা আশা আশা করি আপনারা আসবেন, মুহূর্তের মধ্যে আমাদের বেওয়ারিশ হাসপাতালের পাশে দাঁড়াবেন।